আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলা যে মুসা, এই কলার মুসাটা কিভাবে ছাঁটাই করবেন এবং কিভাবে ছাঁটাই করবেন, এটা ছাঁটাই করার পদ্ধতি পদ্ধতিটা অবশ্য পুরোটা পুরোপুরি দেখাবো। আর পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই পুরো ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ ভিডিও। যারা কলা চাষ করেন, শুধু কলা চাষ করে কলা হারভেস্ট করেন বা সেরান এই পর্যন্ত শেষ, কিন্তু আপনারা জানেন না যে এই কলার মোচাটা কীভাবে হারভেস্ট করতে হয় বা কীভাবে ছিঁড়তে হয়, কীভাবে ছাঁটাই করতে হয়, সেই পদ্ধতিটা অনেকে জানে না। কলার চারা, এই যে দেখতে পাচ্ছেন কলার চারা, এটা কলার চারাগুলো কিন্তু এক ফিট দূরত্ব রেখে কাটতে হয়। এই যে এক ফিট দূরত্ব রেখে কাটতে হয়, সর্বোচ্চ এক ফিট দূরত্ব রেখে কাটতে হয়। আমি এগুলো কাটবো না, এই চারাগুলো আমি আবার আমার লাগবে, যেহেতু আমার কলার গাছ বেশি নাই এই জন্য আমি কাইটা দেখাইলাম না। এটি আমার লাগবে, এটি আমার লাগবে। আর এখনও কলার চারা চারটা, এই সারির মধ্যে চারটা হয়ে গেছে। এটা মাঝখানের মধ্যে এটাও কিন্তু কলার মোচা বাড়াইব, দেখতে পাচ্ছেন দর্শক, এটাও কিন্তু বিশাল মোটা হয়ে গেছে গাছটা। এটা কিন্তু মাঝখানের মধ্যে কলার মোচা বাড়াইব। আর ওই পাশেটা গাছটি, এটাও এটা থাকবে, এটা যখন হারভেস্ট হবে বা কলা বেরোবে এটা থাকবে, এই গাছটা থাকবে, এই দ্বিতীয় গাছ থাকবে আর থাকবে না। বাকিগুলা চারা যখন হবে তো আমি ওখানে সরে ফেলবো। এই এইটা গাছ থাকবে, তার পাশাপাশি আর একটা চারা থাকবে। সর্বোচ্চ দুইটা, সর্বোচ্চ দুইটা, এর পূর্বে ভিডিও অনেকবার বলছিলাম, সর্বোচ্চ দুইটা কলা গাছ থাকবে, এর বেশি কলা গাছের চারা বা কলা গাছ থাকবে না। আর এইটা কিভাবে মোচাটাকে আজকে ছাঁটাই করব এবং এটা কি কি কাজ করব সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, মূলত এটা এটাকে ছেড়ে দিতে হবে। এখান থেকে কলার থেকে এখান থেকে কমপক্ষে আট ইঞ্চি অথবা নয় ইঞ্চি এই কলার থেকে গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, এই কলার যে ফানাটা বা ছড়িটা, এই ছড়ির থেকে কমপক্ষে আট থেকে নয় ইঞ্চি গ্যাপ দিয়ে রাখতে হবে। আর এই কলাগুলো অবশ্য রাখা যাবে না, এই কলাগুলো রাখা যাবে না। এই কলাগুলো থাকবে না। এই একটা কলা রাখতে হবে, এই জায়গায় কলা এক একটা রাখতে হবে, আর এই ছড়া থাকবে, আর দ্বিতীয় ছড়া এগুলো থাকবে না।
এখান থেকে আট থেকে নয় ইঞ্চি। এটা আবার রেসিপি অনেক তরকারি করতে পারবেন। এটার অবশ্য অংশগুলা এভাবে ছিঁড়াইয়া এভাবে ছিঁড়ার পরে এই ভিতরের অংশটা, এটা ছিঁড়ার পরে এটা ভিতরের অংশ আছে, এই ভিতরের অংশটা অবশ্য ছুটে নেবেন। ছুটানোর পরে এটা কিন্তু তরকারি খাওয়া যায়, এটা ফেলা যাবে না, তরকারি খাওয়া যাবে। তরকারির যে দাম বর্তমান সত্তর টাকা, নিচে কোনো তরকারি নাই। তো এটা অবশ্য আমি নিচে রেখে দেবো। আর এই যে এই যে ইটা পথ আছে, এটা হচ্ছে কলার আটা। এই যে আটা পথ আছে দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা করে ফোটা পথ আছে। এই আটাটা অবশ্য পথ আছে, আটাটা পচে থাক, এই আটা পচে থাক। আটার ফাঁকে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে সেই কাজটা দেখাবো। আমি এখানে নিছি গোবর, কাঁচা গোবর, আর নিছি মাটি, কাঁচা গোবরের সাথে মাটি। দেখতে পাচ্ছেন দর্শক, আমার একটা কলার গাছ, যেহেতু একটা কলা গাছে যতটুকু দরকার হয়, বেশি লাগবে না, অল্পটুকু হলে যথেষ্ট, এইটুকু সর্বোচ্চ লাগবে। তো সেক্ষেত্রে আমি কাঁচা গোবর, গোবরের সাথে মাটি, কাঁচা গোবরের সাথে মাটি মিক্স করব। এটাকে দোলা দোলা বানাবো। এটাকে এভাবে দোলা দোলা বানাবো, বেশি নরম করব না, বেশি শক্ত করব না, এই যথেষ্ট, এর বেশি লাগবে না। আর একটু বাড়ে নাই, এর বেশি লাগবে না। এই দুইটা উপাদান, তার সাথে আরেকটা উপাদান আছে ছত্রাকনাশক, যে কোনো কোম্পানির ছত্রাকনাশক নেবেন। ছত্রাকনাশকটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পছন্দ ধরবে না, আক্রমণ পছন্দ ধরবে না, নষ্ট হবে না। ছত্রাকনাশক দিলাম।
যথেষ্ট হয়েছে। এটা আবার শুকনো গোবর ইউজ করা যাবে না, কাঁচা গোবর নিতে হবে। আমি এখন এই গোবরটা গোবরটা এটার মধ্যে বেঁধে দেবো, আটায় দেবো। এও আটকায় দেবো। বেশি নরম করলে পড়ে যাবে। এই কাজটা করলে কি হয়, এই যে কলাটা দেখছেন, একটা কলা একটা কলা রাখা হয়েছে, এই যে খাবারটা এদিক দিয়ে খাবে খাবে কলাটা বড় হবে। তার সাথে সাথে এই কলাগুলা উপরের যে অংশটা কলা দেখতে পাচ্ছেন, উপরের অংশ কলার চেয়ে এই নিচের অংশগুলো সেম বড় হবে। কলার পরিমাণটা এক সমান কলা সাইজ হবে। আর আমরা জানেন যে উপরের ছড়া থেকে নিচের ছড়ার অংশ কলা সাইজে ছোট হয়, কিন্তু এখন সাইজে ছোট হবে না, এখন পরিপূর্ণভাবে সব কলাই এক সমান হবে। এবার দোলা দিয়ে নেবেন, দোলা দিয়ে নেওয়ার পরে এবার পলি দিয়ে নেবেন। পলিটা অবশ্য হাওয়া বাতাস যাতে না ঢোকে সুন্দর করে পেঁচাই নেবেন। একটু টোপলা হয়ে গেছে, দেখেন না দর্শক কি সুন্দর টোপলা একটা হয়েছে। রশি দেবেন, বানটা খুব টাইট করে দিবেন যাতে ঝড় বৃষ্টি ক্ষতি করতে না পারে। যথেষ্ট হয়েছে। এটাকে অবশ্য দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাকার হয়েছে। এইটাকে এখন বস্তায় ভরাবো।
এটা অবশ্য পলি ব্যাগ হলে ভালো হয়। এটার কলা যেহেতু হাইট সর্বোচ্চ পাঁচ ফিট, পাঁচ ফিট পলি আকারে ভরাইলে ভালো হয়। এটা আমি বস্তা, এটা অবশ্য একটা পোলট্রি ফার্মের বস্তা, তো এইটা অবশ্য ভরাবো। সবচেয়ে পলি দিলে, পলি দিয়ে ভরায়া যদি এখানে পেপার দিতে পারেন, পলি দেওয়ার সাথে সাথে একটা পেপার দিয়ে যদি দিয়ে পারেন, পেপার পত্রিকা যে কাপড় কাগজের যে পেপারগুলো, যে পত্রিকাগুলো, খবরগুলো, খবরের কাগজ, এই খবরের কাগজ এখানে বিছাই দিয়া যদি আপনারা পলি ব্যবহার করতে পারবেন, পাঁচ ফিটের সাইজের পলি, এটা ফুড ব্যাগ পাওয়া যায়, ওই ফুড ব্যাগটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো ফুড ব্যাগে যদি আমার কাছে নাই, এলাকায় গ্রাম অঞ্চলে পাওয়া যায় না, তাহলে আমি এটা বস্তা ব্যবহার করব। তো বস্তাটা কীভাবে ব্যবহার করব অবশ্যই ভিডিওতে দেখাবো। আমি আপাতত আমার লাগবে একটা মই, এই যে আমি মই নিলাম, একটা মই নিলাম, একটা মই নিলাম। আর ঝড় বৃষ্টির জন্য এই খুঁটি দরকার। দেখতে পাচ্ছেন খুঁটিগুলো কীভাবে বেঁধে রাখছি, এই পাশে একটা, ওই পাশে একটা, দুই পাশে। অনেকে মাঝখানে খুঁটি গাড়ি খাড়া করে, আমি মাঝখানে খুঁটি গাড়ি নাই, আমি দুই সাইডে দুইটা, দুই সাইডে দুইটা খুঁটি গাড়ছি। এই এই একটা খুঁটি, এই একটা খুঁটি, দুই সাইডে খুঁটি দুইটা দিছি, যাতে ওদিকেও ঝড়ে এলে গাছটাকে ফেলে নিতে পারে, আর এই পাশে ঝড় এলেও গাছটাকে ফেলে দিতে পারবে না, আর এই সাইড তো পড়বেই না। তো সেই ক্ষেত্রে আমি এই গাছটার খুঁটি দিয়ে দিছি। তো এটা অবশ্য এটাকে ভরাবো কলাটাকে। কলার হাইট মোটামুটি ঠিক আছে। কলার ছড়াগুলো যদি এক বাই ওয়ান বাই ওয়ান যদি পলি ব্যাগ করতে পারেন তাও চলবে, আর যদি পুরোটাই একবারে পলি ব্যাগ করতে পারেন তাও কোনো সমস্যা নাই। দুইটাই পদ্ধতি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে পাঁচ ফিট পলি নিয়ে যদি ব্যবহার করতে পারেন সবচেয়ে ভালো হয়।
আমি মই দিয়ে অবশ্য গাছে গাছে উঠলাম। মইটা ঠিকমতো বসে নাই, না বসার কারণে এই সমস্যাটা হচ্ছে। পড়াও আমাদের শেষ, কলা বস্তায় ভরারও কাজটা প্রায় শেষের দিকে। মাথার অংশটা অবশ্য পেঁচায় নেব। দর্শকদের দেখা যায় মাথার অংশটা অবশ্য এবার পেঁচায় নেব। ভালো করে পেঁচায় নেব। প্রত্যেকটা কাজেই কষ্ট আছে দর্শক, কষ্ট না হলে ভালো রেজাল্ট, ভালো কাজ সফলতা করতে পারবেন না। অবশ্যই সময় লাগবে, তার সাথে সাথে বুদ্ধি কলা কৌশল লাগবে, সহজে হবে না। কারণ সেফটির জন্য অবশ্য দুই পাশে দুইটা খুঁটি দিলাম। এই খুঁটিটা দিলে দিতে ঝড় বৃষ্টি থেকে সেফটি থাকলো। আর এই কলাটা অবশ্য হারভেস্ট পর্যন্ত, পাকা পর্যন্ত এইভাবে বস্তা থাকবে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর ফেসবুক পেজ বা ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুকটা পেজটা ফলো করে দিবেন, দিলে পর প্রত্যেকটা ভিডিও তথ্যগুলো অবশ্য পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।